ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের পেঁয়াজের বাজার হঠাৎ হাটে পরিবর্তন, মার্কেটে দেখা যাচ্ছে বাজার আরও একটু বাড়ার সম্ভাবনা। এবং আজকের বাজারে কেজি দরে কত টাকা কেজি দরে পাইকারি দামে মার্কেটে বেচা বিক্রি চলছে দেশি পেঁয়াজ, সেটাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যে এক সিরিয়ালে দেখাই, এই যে দেশাল হাইব্রিড পেঁয়াজ এবং আজকের দেশাল পেঁয়াজ, এই যে দেশি পেঁয়াজ, এগুলো আপনার অরিজিনাল দেশাল এই যে মোটা পেঁয়াজ এবং এদিকে ফরিদপুরের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। সব কিছু মিলিয়েই মার্কেটে কত টাকা পরিমাণে পেঁয়াজ আলু বেচা বিক্রি রয়েছে আমরা সেটাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে দেশাল পেঁয়াজ রয়েছে। সব কিছু মিলিয়ে আজকের বাজারে যে ফরিদপুর জেলা থেকে আসা যে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, আপনি আপনাদেরকে মোটা পেঁয়াজের দরদাম জানিয়ে দিই। এই যে ফরিদপুর থেকে আসছে, এটা কিন্তু ফরিদপুরের সোনাপুরের পেঁয়াজ মোটাটা, এটা আজকে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দাম সত্তর টাকা থেকে একাত্তর টাকা। এবং ফরিদপুর জেলা থেকে আসা যেগুলো সচরাচর পাওয়া যাচ্ছে সর্বোচ্চ আটষট্টি, সর্বনিম্ন মার্কেটে ছেষট্টি টাকা পর্যন্ত বেচা বিক্রি রয়েছে। এবং অপরদিকে পাবনা জেলা থেকে আসা অরিজিনাল পাবনার দেশাল পেঁয়াজ মার্কেটে পাইকারি দামে বেচা বিক্রি চলছে সত্তর টাকা থেকে বাহাত্তর টাকা। রাজশাহীর দেশাল পেঁয়াজ সত্তর টাকা থেকে বাহাত্তর টাকা। রাজশাহী এবং পাবনার হাইব্রিড পেঁয়াজ এই ঢাকা কারওয়ান বাজারে পাইকারি দামে বেচা বিক্রি চলছে সাতষট্টি টাকা থেকে আটষট্টি টাকা কেজি দরে আজকের ঢাকার কারওয়ান বাজারে। আমরা এবার চলে যাচ্ছি আলুর পাইকারি বাজারে, মার্কেটে কত টাকা কেজি দরে আলু বেচা বিক্রি চলছে। আলু দেশের বাজারে প্রতি কেজি পাইকারি দরে মার্কেটে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন আজকের ঢাকার কারওয়ান বাজারে সর্বোচ্চ উপরের বাজার গিয়েছিল এই যে পেঁয়াজের সাথে আলু সর্বোচ্চ চোদ্দো টাকা থেকে সর্বনিম্ন মার্কেটে দশ টাকা পর্যন্ত কিন্তু আলু মার্কেটে পাইকারি দাম বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, কিন্তু পনেরো টাকাও আছে, সেটা একটু ভালো মানের আলু, সেগুলো কিন্তু সবগুলো আপনারা পাবেন না। ভালো মানের আলু কিন্তু আজকেও পাইকারি দামে পনেরো টাকা বিক্রি চলছে। কারওয়ান বাজার থেকে সর্বোচ্চ বাজার তালিকা আপনাদের সকলের কাছে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি। আজকের সর্বোচ্চ যে বাজার তালিকা ছিল সেটাই আপনাদেরকে জানিয়েছি এই কারওয়ান বাজার থেকে।